প্রতি বছর উত্তরবঙ্গে দুই থেকে তিনবার বন্যা হয় এবং সেই বন্যায় দশ থেকে বিশ লক্ষ লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু কেন প্রতি বছর এতবার করে বন্যা হয় উত্তরবঙ্গে? ভারত ঠিক কতটুকু দায়ী এই বন্যার জন্য? সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল এই বন্যা বন্ধের জন্য এবং কেন মিডিয়াগুলোতে খুব বেশি আলোচনা দেখা যায় না এই বন্যা নিয়ে? এই সব বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিও।
বলিনি জল দেবো না, কিন্তু আমি খাবো তারপরে তো দেবো।
উনিশশো উনআশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে বাংলাদেশের সর্ববৃহৎ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প বাস্তবায়ন করা হয়। এই প্রকল্পটির লক্ষ্য ছিল পাঁচ লক্ষ চল্লিশ হাজার জমিতে সেচ সুবিধা প্রদান করা। কিন্তু এই মহাপ্রকল্পটি বাধাগ্রস্ত হয় ভারতের গাজলডোবা বাঁধের কারণে। ভারত বরাবরের মতো আন্তর্জাতিক পানি বন্টন আইনকে উপেক্ষা করে শুষ্ক মৌসুমে পানি আটকে তৈরি করে কৃত্রিম খরা, এবং যখন তাদের পানি ধারণ ক্ষমতার বেশি হয়ে যায় তখন আকস্মিক বাঁধগুলো ছেড়ে দিয়ে প্লাবিত করে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, nilphamari সহ বেশ কয়েকটি অঞ্চল। দুই হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে বাংলাদেশের সরকারের একটি পানি বন্টন চুক্তি হয়। সেই চুক্তি অনুসারে বাংলাদেশ তিস্তা পানির সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পাবে, কিন্তু ভারত কোনো বছরই বাংলাদেশকে সেই অনুযায়ী পানি প্রদান করেনি। উল্টো ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বরাবরের মতো এই বিষয়টিকে বিরোধিতা করেছে।
আমার রাজ্যটাকে বিক্রি করে দেবে? বাবা, অত সস্তা নয় ভাই, অত সস্তা নয়। তিস্তা उत्तर बंग का हिस्सा, बांग्ला का हिस्सा, ये आपको याद होना चाहिए। আমি তো বলিনি জল দেবো না, কিন্তু আমি খাবো তারপরে তো দেবো। আমার ঘরে থাকবে তারপর।
স্বাধীনতার পর থেকে সরকার বেশ কয়েকবার নদী খনন প্রজেক্ট নিল, সে প্রজেক্টগুলোতে ছিল অসম্ভব রকমের দুর্নীতি ও অনিয়ম, যার ফলস্বরূপ সেই প্রজেক্টগুলো জনগণের দুর্ভোগ কমাতে পারেনি এক শতাংশ। প্রতি বছর দুই তিনবার বন্যা কবলিত হলেও উত্তরবঙ্গকে নিয়ে মিডিয়াতে খুব একটা বেশি আলোচনা দেখা যায় না। এর পিছনে মোটা দাগে দুটি কারণ বলা চলে। প্রথম কারণটি হলো সরকার চায় না তার ব্যর্থতা এবং অনিয়ম দুর্নীতিগুলো মানুষের কাছে প্রকাশ পাক, এবং দ্বিতীয় কারণটি হলো উত্তরবঙ্গের সাথে সরাসরি বৈষম্য করা হয়। যদি উত্তরবঙ্গকে সরকার সত্যি সহায়তা করতে চায় তাহলে শুধুমাত্র ত্রাণ প্রদান করে এই সমস্যার কোনোদিনও সমাধান হবে না। এই সমস্যার সমাধান করতে হলে দরকার স্থায়ী কিছু সমাধান, এবং স্থায়ী সমাধান হিসাবে নদী খনন এবং ভারতের সাথে পানি বন্টন চুক্তির সুরাহা করতে হবে। না হলে প্রতি বছর দুই তিনবার করে উত্তরবঙ্গে বন্যা কবলিত হয়ে লাখ লাখ মানুষ দুর্ভোগের শিকার হবে। এবং এই স্থায়ী সমাধানগুলো ঠিক তখনই আসবে যখন আমি, আপনি এবং আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ধন্যবাদ।